গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। তো সকাল থেকে উঠে মেয়েকে স্কুল টুল পাঠিয়ে দিয়েছি। এখন বাজে এগারোটা। সকালের যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট বলতে মানে রুটি টুটি করা, তারপরে চা করা। সকাল আজকে পড়ানো নেই, বিকেলে পড়ানো রয়েছে। তো মেয়েকে রেডি টেডি করতেই তো মানে পুরো আটটা বেজিয়ে দেওয়ার মতন অবস্থা, মানে ওর পৌনে আটটা থেকে স্কুল স্টার্ট হয়। তো যাই হোক, তারপরে কাজ টাজগুলো করে ওয়েদারটা সকালবেলা থেকে মানে একদমই ঘুমিয়ে পড়ার মতন ছিল। তো এখন আস্তে আস্তে একটু মানে এই দুদিন ধরেই এরকম মানে একটা কি বলবো ক্লাউডি ওয়েদার থাক মানে ছিল। এখন আজকেও আছে, তো মাঝে মাঝে একটুখানি রোদ উঠছে। তা বেশি আর কথা না বাড়িয়ে তো এখন হচ্ছে এই যে কম্বলটা, এটা একটু রোদ্রে দেবো, যা রৌদ্র হয় সেটুকু, কারণ এরকম করে না দিতে দিতে গরম তো অলমোস্ট পড়েই গেছে। আর হচ্ছে কভারটা ধুয়ে দেবো, এটা একটু রোদ্রে দিয়ে আসি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো যাই, এটা রোদ্রে তো দিয়ে আসি। আর আমার মেয়ের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, এগারোটা বাজতে যাচ্ছে। ওর এগারোটা পনেরোতে হচ্ছে স্কুলটা ছুটি হয়। তো রোদ্দুর তো উঠেছে, তো রোদ্রে তো দিয়ে দিই। তো দেখো দিয়ে দিলাম রৌদ্র। তো রৌদ্রটা ইয়ে হতে থাকে, এই কদিন ধরে একদম ড্যাম ওয়েদার না, সেই জন্য সব কিছু একটা কেমন যেন একটা লাগছে, গন্ধ গন্ধ টাইপের। তো যাই হোক, এটা তো তো যেহেতু কভার দেওয়াই ছিল, ওটা কভারটা ধুয়ে নেবো, ওই জন্য এটা রোদ্রে দিয়ে দিলাম। আর হচ্ছে কাঠগুলো রোদ্রে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। আর গতকালকে যে নাইটি ফাইটিগুলো ধুয়েছিলাম, এগুলো একটু রোদ্রে দিয়ে দিই। এইসব করতে করতে দিন রাত কেটে যাচ্ছে, কি বলে সংসার জীবন। তো থাক এমন করেই দেওয়া। আর মেয়ের কটা তো সকালে তো পুজো হয়ে গেছে, তো দেয়া হয়ে গেছে পুজো। আর এই যে মেয়ের কটা আছে সেটা একটু রোদ্রে দিয়ে দিই। তো দেখো মেয়ের কটাও রোদ্রে দিয়ে দিলাম। এবার যাব হচ্ছে নিচে। তো সব তো মেলা হয়ে গেছে, এবার যাব হচ্ছে নিচে। নিচে গিয়ে এবার যা করার করব। তো চলো দেখো এই যে রুটি, আর অন্যদিন রুটির সাথে তরকারি করি, আজকে আর করিনি কারণ আজকে অনেকটা ভাত রয়েছে, ওই জন্য আলু ভেজেছি। এই যে দেখো আলু ভাজা, লঙ্কা ছিল না বলে ওই জন্য শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে দিয়ে গেছে হচ্ছে দুধ, এই যে যেটা বলছিলাম, এই যে গতকালের ভাত রয়েছে, সেটা পান্তা ভাত হয়ে গেছে, সেটাকে তো উদ্ধার করতে হবে, সেটাকে তো উদ্ধার করতে হবে, সেই জন্য আলুটা ভেজেছি। অন্যদিন না হলে তরকারির সাথে খাওয়ার জন্য, তরকারির সাথে মানে রুটির সাথে খাওয়ার জন্য তরকারি করি। তো আজকে আলুটা ভেজেছি, কারণ তাহলে তরকারির সাথেও খাওয়া যাবে প্লাস রুটির সাথেও খাওয়া যাবে। তো ভিডিওটা দেখতে থাকো। রান্না কি করবো এখনও ঠিক বুঝে উঠতে পারছি না কি করব। তো পতিদেব আসুক, তারপরেই রান্না বান্নার ওইদিকে যাবো, কারণ এতটা ভাত রয়েছে, এগুলোকেই করে ভাত তো করতেই হবে, যেহেতু মেয়ে খাবে সেই জন্য ওকে তো আর বাসি পচা খাওয়ানো যাবে না, সেই জন্য ওকে ওর জন্য তো ভাত তো করতেই হবে। তো কি করবো না করবো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিকে দেখো, এই দুটো ধোয়ার আছে, এই ধোয়াটা করলে পরে হয়ে যাবে। তো একটু গরম জল না হলে হবে না, কাঠে ভাত করবে, তারপরে গরম জল, তারপরে ধোবো, মানে ভিজিয়ে রাখবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এই যে হয়ে গেছে ঝোলটা, এবার নামিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। একটা আমার সাথে একটা বড় খারাপ জিনিস হয়ে গেল, সেটা হচ্ছে গিয়ে ফোনটা জলের মধ্যে পড়ে গেছে। রান্না করতে করতে ওখানে রেখেছিলাম জানলার পাশে, পুরো একেবারে গামলার মধ্যে জল ছিল ওর মধ্যে। আমি তো ভাবলাম মনে হয় ফোন মনে হয় গেছে, জানি না কি হবে না হবে, সাউন্ড জানি না কি হচ্ছে না হচ্ছে, করছি তো অবশ্যই। তো যাই হোক, আর কি বলবো, ফোন চলছে আপাতত, জানি না কি হয়েছে না হয়েছে। তো তোমাদের সাথে পরে কথা বলছি, মেয়েকে খাইনি, একটা কুড়ি বাজে, ওইদিকে রান্নাটা বসিয়েছি। তো চলো তোমাদের একটু দেখিয়েও দিই, তারপরে না বলবো, পরে কথা বলছি। গুড মর্নিং বন্ধুরা, গতকালের ভিডিওটা তোমাদের লাস্ট মনে হয় যে বলেছিলাম দুপুরের দিকে করেই মনে হয়, আর তারপর আর করা হয়নি। বলেছিলাম যে আমার ফোনটা একটুখানি জলের মধ্যে পড়ে গেছিলো, একটু ডিস্টার্ব হচ্ছিলো। তো ওই মানে কালকে সারাদিন ওই রকমভাবে স্পিকারের সরি স্পিকারকে আমি স্কিপার বলছিলাম, যাই হোক স্পিকারটা একটুখানি সমস্যা হচ্ছিলো, তাই রোদ্রে টোদ্রে দিয়ে লাস্ট ওই কথা বলেই মনে হয় সেটা করতে দিয়েছিলাম। তো ঠাকুর ঠাকুর করে এখন ঠিক আছে, মানে মনের মধ্যে একটা মানে বড় একটা বলে না বোঝা নিয়ে ছিলাম যে ফোনটা মনে হয় তাহলে গেল, পুরোপুরি একেবারে জলের মধ্যে পড়ে গিয়েছিল। তো যাই হোক, ঠাকুর সহায় ছিল, তো ফোনটা এখন ঠিক আছে। তো ওই জন্য কালকে আর পুরো কমপ্লিট করতে পারিনি ভিডিওটা, তাই ভাবলাম যে আজকে ভিডিওটাকে যা যতটুকু করতে পারি তোমাদের সাথে শেয়ার করব, করে এন্ড করব। সেই জন্য সকাল থেকে তোমাদের সাথে লেগে পড়লাম। তো আজকে হচ্ছে শনিবার, গতকাল ছিল শুক্রবার। তো মেয়েকে আঁকার ক্লাস ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি। ওর বাবা যেহেতু আজকে হ্যাঁ একটু দেরি করে গেছে, ওই জন্য বললাম যে তুই বাবার সাথে চলে যা, আমি তাহলে এদিকের কাজগুলো করে ওকে আনতে যেতে হবে, কারণ ওর বাবা আনতে পারবে না। তো রান্না বসিয়ে দিয়েছি, আজকে যেহেতু শনিবার নিরামিষ। তো চলো কী রান্না করছি সেটা একটু তোমাদের সাথে দেখাই, তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো সকালে উঠে রুটিটা করা হয়ে গেছে।
আর এখানে দেখো আলু ভাজছি, পনিরটা করবো বলে। আর এখানে যে টমেটো কেটে রেখেছি, আর এটা হচ্ছে আদার পেস্ট করা রয়েছে। আর টমেটোটা দিয়ে দেবো। কালকে ঠিক এখানে রেখেছিলাম ফোনটা, এখানে যেরকম গামলাটা ছিল ঠিক এখান থেকে এখানে পড়ে গেছে। আজকে আর ভুলক্রমে আমি এখানে আর রাখবো না। এই যে ঠিক এখান থেকে এখানে রেখেছিলাম, এখান থেকে পড়ে ঠিক এই এই যে গামলাটার মধ্যে পড়ে গেছিল। তো ঠাকুর সহায় ছিল বলে ওই জন্য ঠিক ছিল ফোনটা। তো রান্নাটা করে নিই, আর দেখি কি করা যায়। ডাল করবো, মুগ ডাল, কারণ মেয়েকে আবার আনতে যেতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি মেয়েকে নিয়ে আসার জন্য। এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা পাঁচ। তো ওদিকে ডালটা বসিয়েছি, পনির রান্নাটা হয়ে গেছে। কারণ যেহেতু তোমাদের বলেছিলাম যে বাবা আনতে পারবে না, আমাকেই আনতে হবে। তো চলো তোমাদের সাথে তো ওখানে গিয়ে আবার কথা বলছি। আমার আর যেতে হচ্ছে না, আমার বান্ধবীর সাথে চলে আসছে। তো চলো রান্নাটা দেখাই তোমাদের। দেখো এখানে গাজরটা বসিয়ে একটু ভেজ ডাল মতন করবো। আর এখানে হচ্ছে ডালটা ফুটছে ফুটে। মেয়েকে আজকে পড়াতে আবার আসবে। আজকে যদিও বা শনি রবিবারে পড়া থাকে না, কারণ আন্টি মিস করেছিল। তো ওর আন্টি দুই দিন আসতে পারেনি, ওই জন্য এই দু চোখ দেখালাম, মানে এক চোখ দেখালাম, দু চোখ অনেকে আবার মানে এক চোখ দু চোখের ব্যাপার। তো যাই হোক, ওর আন্টি আবার পড়াতে আসবে, তো পড়িয়ে টড়িয়ে কখন যায় বলতে পারবো না, আগে আসুক তারপর দেখা যাবে। আবার ড্রেসটাও চেঞ্জ করতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো মেয়ে সন্ধে দিচ্ছে, আর উপরে অনেকগুলো কাজ করে আসলাম, সেটা হচ্ছে তোমাদের দেখাবো একটু পরে, দাঁড়াও বলে নিচ্ছি। এক হচ্ছে গাছে জল দিলাম, দুই হচ্ছে কি যে কাঠগুলো আমাদের যে মানে ছাদের উপর রাখা রয়েছে সেটা উপর থেকে মানে ওস টোস পড়ে বা বৃষ্টি সৃষ্টির জন্য সেগুলো প্লাস্টিক দিয়ে বা ইয়ে দিয়ে চট দিয়ে ঢেকে দিলাম, সেটা তোমাদের সাথে দেখাচ্ছে। ওদিকে উপরে মেয়ে ঘন্টা বাজানো পুজো দিচ্ছে, আর ওদিকে দেখো মেয়ের জন্য পিছনে দুধ গরম করে দিলাম। এবার কমপ্লেনটা শুধু দেওয়া বাকি আছে। তো চলো মেয়ে কী করছে আর উপরে কী করে আসলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
ঠিক করে দিয়েছো ফুলগুলো ই করে, আর ওখানে দেখবা বালিশ দুটো আছে, সেটা ই করে দিয়ে দেবা, ঠিক আছে? ওই যে দেখো এদিকে জল দিয়েছি, আর কাঠগুলো যে বস্তা দিয়ে চাপা দিয়ে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে। আর এদিকে মেয়ে পুজো দিচ্ছে। দেখতেই পেলে যা যা বললাম সেটা সেটা অন্ধকার হয়ে গেছে বলে আর দেখাতে পারলাম না সেইভাবে। আর হচ্ছে আমাদের ঠাকুর ঘরের লাইটটা একটু আগে মানে নিচ দিয়ে আমাদের যেহেতু সুইচ কেটে গেল, ওই জন্য কি করবো, আমি বলছি যে একটু আলো আছে সেই মানে ঠাকুরটা দিয়ে দে, নাহলে পরে অন্ধকারের মধ্যে কি করে কি করবি, সেই জন্য। তো আর ওদিকে তো দেখতেই পেলাম গাছে জল টল দিলাম, আর হচ্ছে এই কাঠগুলো মানে ই করে দিলাম। এখন একটু চা খাবো, এই জন্য ওখান থেকে বিস্কুট নিয়ে আসলাম। এতগুলো তাই বলে খাবো না, দুটো খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আশা করি যা যতটুকু দেখাতে পেরেছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। ফ্যামিলি ফ্রেন্ডস তোমরা যদি শেয়ার করতে পারো তো খুবই ভালো, তো শেয়ার করো যদি কিছু ভালো লেগে থাকে। বলবো না যে গায়ের জোরে যে তোমরা তাতে সবাইকে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তা না। তোমাদের যদি ভালো লাগে, একটু কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই করো। তো আজকের মতন এই পর্যন্তই তো থাকলো ভিডিওটা। আশা করি ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে আজকে ভিডিওটা এন্ড করলাম। টাটা।